ছাব্বিশে এপ্রিল বিশ্ব ভেটেনারি দিবস। প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার এই দিবসটি পালন করা হয়। দু হাজার পঁচিশ সালের ভেটেনারি দিবসের থিম হল পশুর স্বাস্থ্য সম্মিলিত প্রচেষ্টার সফল। বিশ্ব ভেটেনারি দিবসকে সামনে রেখে শনিবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান থেকে একটি রেলি বের করা হয়। এই রেলি থেকে পশু চিকিৎসকদের কাজের স্বীকৃতি এবং তাদের কাজের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। বিশ্বে ভেটেনারি দিবসের মূল উদ্দেশ্য হল পশু চিকিৎসকদের কাজের স্বীকৃতি প্রদান এবং তাদের কাজের গুরুত্ব তুলে ধরা, পশুপালকদের বিভিন্ন বিষয়ে সচেতন করা।
দিবস উপলক্ষে আমরা যে র্যালিটা করছি, এই বছরে আমাদের দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ভেটেনারি ডে থিমটা হলো Animal Health takes a team, মানে পশু স্বাস্থ্যটা একটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফল। এই সম্মিলিত প্রচেষ্টার মধ্যে যেমন ভেটেনারি ডক্টর আছে, তারপর আমাদের প্যারাভেটেনারিয়ান স্টাফ আছে, ফার্মার্স আছে, পশুপ্রেমীরা আছে, ওভারঅল প্রশাসন যেগুলি আছে এবং পলিসি মেকার যে গভর্নমেন্ট আছে, সবার সম্মিলিত প্রচেষ্টার ফলেই এই প্রাণী স্বাস্থ্য সুরক্ষা করাটা সম্ভব। এই বার্তাটাই আমরা দিতে চাই এই ওয়ার্ল্ড ভেটেনারি ডের মাধ্যমে। এবং প্রাণীদের উপর যে বিভিন্ন জায়গাতে অত্যাচার হয়, যাতে এই জিনিসগুলি বন্ধ হয়, আমাদের প্ল্যাকার্ডের মধ্যে এগুলি দেওয়া আছে, যাতে লোক সচেতন হয় এবং পশুদেরকে ভালোবাসে এবং পশুর স্বাস্থ্য সুরক্ষার জন্য সচেতন হয় লোক। কারণ পশুর স্বাস্থ্য ঠিক না থাকলে আমাদের মানুষের এবং সমাজের স্বাস্থ্যটাও ঠিক থাকবে না। তো বৃহৎ স্বার্থে বলতে গেলে পশুর স্বাস্থ্য সুরক্ষা বলতে মানুষেরও স্বাস্থ্য সুরক্ষা এবং একটা সুন্দর সমাজ গঠনের জন্য এটা কাজ হবে। এই জন্য আমি সবাইকে এবং আমাদের এই টিম ওয়ার্কটা যাতে সফল হয় সেই জন্য সবাইকে আমি গভীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এই ওয়ার্ল্ড ভেটেনারি ডে উপলক্ষে।
স্যার, আপনার শুভ নামটা।